আজকে এমন একটা আইপিএস দেখাবো যেটা দিয়ে আপনারা পাঁচটা লাইট, পাঁচটা ফ্যান, সাথে টিভি চলবে, চার পাঁচটা মোবাইলও চার্জ দিতে পারবেন এবং এটা আট থেকে দশ বছর টিকবে। এরকম একটা আমরা আইপিএস আজকে দেখাবো দর্শক। আর আজকে আমরা কিন্তু চলে আসলাম আবারও কিন্তু ভাই ভাই আইপিএস এ। তো আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভাই, এই আইপিএসটা কি আসলে আট দশ বছর টিকবে?
জি ভাই, এই ব্যাটারিটা টিউবুলার ব্যাটারি, রহিমাফ্রুজের সবচেয়ে ভালো ব্যাটারি, টল টিউবুলার ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রহিম আফরোজের টল টিউবলার, এটা কোম্পানি থেকে গ্যারান্টি আমরা দেখেন।
এটা হচ্ছে আপনার জি জি তিরিশ মান্থ গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, অনেকে কিন্তু খরচ বাঁচানোর জন্য কম দামি ব্যাটারি নেন।
জি
আসলে আপনারা হয় কি আইপিএস অনেকে বিরক্ত হয়ে যায় যে ভাই দুই বছর পর পর ব্যাটারি পাল্টান লাগে, বাট এই ব্যাটারিটা তিরিশ মাসের গ্যারান্টি, কাস্টমার রিভিউ আছে।
জি,
ভাই কত কত বছর চলেছে
অনেক কাস্টমার এরকম বলছে দশ বছর এগারো বছরও এটা তার কাছে ব্যবহার করছে।
ব্যবহার করছে?
জি
আচ্ছা, এবং এটা কিন্তু পানি দেওয়ার মনে ওই যে দুই মাস পর পর বা এক মাস পর।
না, দুই মাস পর পর পানি দেওয়া লাগে না, এটা একবার পানি বললে ছয় মাস চলে এমনিতেই, ঠিক আছে?
আচ্ছা, মানে আপনার যদি একবার পানি দেন আর ছয় মাস আর পানি দেওয়া লাগে না, এরকম একটা ব্যাটারি আজকে আমরা দেখাবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। অনেকের বাসায় আইপিএস আছে যে ভাই আমি ওই ব্যাটারি দিয়ে আর চালাবো না, আপনি এই ব্যাটারিটা নেন, আমরা বলছি এটা আপনার হচ্ছে মিনিমাম আট থেকে দশ বছর আপনার টিকবে।
জি,
এরকম একটা দেখাবো, টল টিউবলার ব্যাটারি।
এটা হচ্ছে রহিমাফ্রুজের টল টিউবুলার, জি
ব্যাটারিটা খেয়াল করবেন, টল টিউবলার, রহিম আফরোজের ব্যাটারি।
জি টিউবুলার ips battery, এটা হচ্ছে আপনার আরটিবি দুইশো এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, দুইশো এম্পিয়ারের ব্যাটারি।
জি জি হ্যাঁ, এটা আট ঘন্টা ব্যাকআপ দিবে ভাই, পাঁচটা লাইট পাঁচটা ফ্যান।
ভাই এটা আট ঘন্টা ব্যাকআপ দিবে। আপনার পাঁচটা লাইট, পাঁচটা ফ্যান আর টিভি চালাবো।
জি, টিভি চালাবেন এবং পাঁচটা মোবাইল চার্জ দিতে পারবেন, ওয়াইফাই রাউটার সহ।
আচ্ছা, ওয়াইফাই রাউটারও চলবে।
জি অবশ্যই।
আচ্ছা, মানে আমাদের এখন কিন্তু ইন্টারনেট ছাড়া চলতেই পারি না, আপনারা ওয়াইফাই রাউটারও চালাবেন, আট ঘন্টা ব্যাকআপ দিবে।
জি
আমি আবারও বলছি ভাই, এক ঘন্টা দুই ঘন্টা না, আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। তো দর্শক আমরা আজকে চলে আসলাম, অনেকদিন পরে আবার কিন্তু জৈনা বাজার আসছি।
জি
এই যে সুজন ভাই আমাদের সাথে আছে, যারা মানে আইপিএস নিতে চান আইপিএস নিতে পারবেন, ব্যাটারি নিতে পারবেন, সব ধরনের কালেকশন গুলোই আছে, খুব রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন।
জি,
তো সুজন ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু আমাদেরকে বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনা বাজার, কলেজ রোড, জৈনা বাজার।
আচ্ছা, আপনাদের ধরেন ঢাকায় যারা থাকে বা একটু দূরে থাকে, এই জায়গায় আসতে একটু সমস্যা হয়ে যায়, তারা কিভাবে নেবে?
জি, আমাদের এখান থেকে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। কেউ যদি চায় যে তার বাড়িতে পৌঁছে দিতে হবে, তাহলে আমরা হোম ডেলিভারিও করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। অনেকে আমাদের এক ভাই বলছে, হারুন ভাই বলছে যে ভাই আমি যদি ফ্রিজ চালাইতে চাই, ফ্রিজ কি চালানো সম্ভব কিনা?
জি না, আইপিএস এ ফ্রিজ, মোটর, এসি এগুলো চলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আসলে
ফ্যান, লাইট, টিভি, মোবাইল চার্জার এগুলো চালাতে পারবেন।
এগুলো চলবে ভাই। আইপিএস এ আসলে ফ্রিজ চালানো যায় না, আপনার হচ্ছে সোলারে অনেকে চালানো যায়, সোলার সিস্টেম করে আবার
জি জি, solar system, online solar system করলে তাহলে সেটা দিয়ে চালাতে পারবেন।
চালাইতে পারবে। আচ্ছা ওকে, তো আমরা দর্শক আজকে আবারও বলছি, ব্যাটারি আছে, এটা হচ্ছে রহিম আফরোজের টল টিউবলার, এটা হচ্ছে আপনার দুইশো এম্পিয়ার ব্যাটারি।
জি,
যদি শুধু ব্যাটারিটা কেউ নিতে চায়, ব্যাটারিটার দাম কত থাকবে ভাইয়া?
শুধু ব্যাটারির দাম একদম অফার প্রাইস, ঠিক আছে, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কোম্পানির দাম কিন্তু আরো বেশি।
কোম্পানির দাম আরো অনেক বেশি।
আচ্ছা, এটা এখন অফার প্রাইসে আমরা আবারও বলছি ভাই, আপনারা যদি দুই বছর চেঞ্জ করার ব্যাটারি নিতে চান, দুই বছর পর পর কিন্তু আপনার ব্যাটারি চেঞ্জ করতে হবে।
জি,
এটা হচ্ছে টল টিউবলার ব্যাটারি, একবার চালাবেন আপনার এটা মিনিমাম আট থেকে দশ বছর আপনারা ইউজ করতে পারবেন।
দশ বছর। জি
আর এটা ব্যাকআপও ভালো, দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে আট ঘন্টা ব্যাকআপ দিবে। আমরা আবার বলছি আট ঘন্টা ব্যাকআপ দিবে। তো চমৎকার, এটা দেখবেন।
জি,
আজকে আমরা যে প্যাকেজটা দেখাচ্ছি লুমিনাসের একটা আইপিএস এর মেশিন।
আচ্ছা, লুমিনাস ইকোওয়াট নিউ এক হাজার পঞ্চাশ এই মডেলের আইপিএস।
আচ্ছা, এই আইপিএস এর,
আইপিএস এর একটু ফিচার গুলো বলে দেই।
আচ্ছা,
যখন বিদ্যুৎ থাকবে মেন্স, চার্জিং, ইকো, এই তিনটা বাতি চলবে না, বাড়ি দিবে না।
এটা কি সাথে সাথে মানে না আবার বাড়ি দিবে? মানে আচ্ছা আচ্ছা, মানে কারেন্ট চলে গেলে আপনি বুঝবেন না যে আপনার কারেন্ট গেছে।
যখন আপনার কেউ যদি জি কেউ যদি বাসায় কম্পিউটার চালাতে চায় তাহলে ইউপিএস মোড দিয়ে চালাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আবার অনেকে ইউপিএস মোড দিতে পারে না। সিস্টেমটা হচ্ছে এই যে অন অফ বাটন, হ্যাঁ, এটাতে তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে আপনার এই মোডটা চেঞ্জ হবে, ঠিক আছে,
আচ্ছা, ইউপিএস মোড। আচ্ছা আচ্ছা, মানে তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলেই আপনার ইউপিএস মোডটা অন হয়ে যাবে।
মোডটা চেঞ্জ হবে। জি, আর যদি ব্যাটারি লো হয়ে গেলে লো ব্যাটারি, ওভারলোড দিলে ওভারলোড আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলো আইপিএস এর ফিচার। এটা হচ্ছে আপনার ইকো ওয়াট নিউ এক হাজার পঞ্চাশ, এটার দাম হচ্ছে, শুধু আইপিএস এর দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, শুধু লুমিনাস ব্র্যান্ডের এই আইপিএস এর মেশিনটা আপনার দাম হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই মেশিনের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিন?
জি, এই মেশিনের ওয়ারেন্টি হচ্ছে চব্বিশ মাস, দুই বছর।
চব্বিশ মাস, মানে দুই বছরের একটা ওয়ারেন্টি আপনারা পাবেন এই মেশিনের সাথে।
জি, ওয়ারেন্টি।
আর যারা হচ্ছে আপনারা এই আইপিএস এর ব্যাটারিটা নিতে চান, Rahimafrooz tall tubular I P S battery.
আপনি যদি এই প্যাকেজটা নিতে চান, আপনি রহিম আফরোজের দুইশো এমবি টল টিউবুলার ব্যাটারি এবং সাথে লুমিনাসের এক হাজার পঞ্চাশ মডেল আইপিএস, দুইটা মিলায়া দাম হবে মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আমরা আবারও বলছি, দুইটা মিলিয়ে আপনার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, আপনারা নিতে পারবেন নিশ্চিন্তে, আট থেকে দশ বছর চালাবেন,
জি জি, এটা হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, আইপিএস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, টোটাল চল্লিশ হাজার টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
আপনি যদি চান টিউবুলার ব্যাটারির মধ্যে আরেকটু কি লো বাজেটের মধ্যে আছে, হ্যাঁ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার রহিম আফরোজের টিউবুলার আইপিএস ব্যাটারি, চব্বিশ মাস গ্যারান্টি। এটা হচ্ছে আপনার ফ্ল্যাট টিউবুলার, ঠিক আছে, এটা ফ্ল্যাট টিউবুলার, ওটা হচ্ছে টল টিউবুলার।
আচ্ছা, এটা কিন্তু ফ্ল্যাট টিউবুলার, মানে এই টল টিউবুলার ব্যাটারিটা যেখানে আট থেকে দশ বছর যাবে, সেক্ষেত্রে ফ্ল্যাট টিউবুলার এটা কিন্তু চার থেকে পাঁচ বছরের বেশি আসলে যায় না।
এটা হলো চার পাঁচ বছর টিকসই হবে। জি, গ্যারান্টি দেওয়া আছে।
কোম্পানি থেকে কিন্তু দুই বছরের গ্যারান্টি দেওয়া আছে, কিন্তু আপনারা চার থেকে পাঁচ বছরের মধ্যে আবার ব্যাটারি চেঞ্জ করতে হয়।
জি জি,
এটা দিয়ে নিলে আপনার প্রাইস পড়বে হচ্ছে,
এটার আইপিএস এর এবং ব্যাটারির দাম হচ্ছে, শুধু ব্যাটারি যদি নিতে চান তাহলে পঁচিশ হাজার পাঁচশো টাকা ব্যাটারির দাম, আর যদি আইপিএস সাথে নেন তাহলে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার টাকা টোটাল।
আচ্ছা, আর আইপিএস এর দাম, আচ্ছা, মানে এটা দিয়ে দিয়ে যদি এই ব্যাটারি দিয়ে নেন, ফ্ল্যাট টিউবুলার দিয়ে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, তাহলে প্যাকেজটা পড়বে জি পঁয়ত্রিশ হাজার টাকা।
আর যদি আপনারা দেখেন পাঁচ হাজার টাকা বাড়াইলে কিন্তু আপনি পাঁচ বছর আরো বেশি মানে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন,
হ্যাঁ, ব্যবহার করতে পারবেন। জি, সাধারণত কিন্তু ভাই আইপিএস নষ্ট হয় না, ব্যাটারি নষ্ট হয়, ঠিক আছে।
নষ্ট হয় না। নষ্ট হয় আইপিএস এর মেশিন কিন্তু আসলে একবার কিনলে আর নষ্ট হয় না, ব্যাটারিটাই আপনাকে কিন্তু একটা নির্দিষ্ট সময়ের পরে চেঞ্জ করতে হয়।
জি
তো দর্শক যারা লাইভে ছিলেন আপনারা কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন। আমরা আবারও বলছি, আজকে আমরা যারা ব্যাটারিটা দেখাচ্ছি এটা হচ্ছে রহিম আফরোজের টল টিউবলার ব্যাটারি।
জি হুম
এটা শুধু ব্যাটারিটার দাম হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা। এখানে ভাই আরেকটা কথা আছে, আমি আপনাদেরকে চালানটা দেখাচ্ছি না, এইগুলো ব্যাটারি আমাদের কাছে মানে এরকম স্টক থাকে যে এক সপ্তাহের বেশি হয় না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
মানে এর চেয়ে বেশি যদি হয়, দেখা গেছে একটা ব্যাটারি যদি তিন মাসের বেশি অতিক্রম হয় তখন সেই ব্যাটারি কিন্তু আপনার বেশি দিন টিকবে না। এই জন্য নেওয়ার চেষ্টা করবেন যেগুলো একদম নতুন ব্যাটারি, ঠিক আছে?
নতুন ব্যাটারি মানে সেক্ষেত্রে আমরা কি এখানে দেখে নেওয়ার সুযোগ কি
জি না, এখানে দেখে নেওয়ার সুযোগ নাই, তবে এটা আপনার তিন মাসের বেশি হয়ে গেলে তখন আর ব্যাটারি সাধারণত রেজিস্ট্রেশন করা সমস্যা হয়।
সমস্যা হয়?
জি ঠিক আছে, এই কারণে আপনারা ব্যাটারি দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর হচ্ছে এগুলো যদি নেন নিতে পারেন, এটার দাম একটু কম আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দুইশো এম্পিয়ার ব্যাটারি দিয়ে।
টিউবওয়েল ব্যাটারি, এটাও টিউবওয়েল আইপিএস ব্যাটারি। জি এগুলো দুইশো এম্পিয়ার। জি
আমরা যেটা বলছিলাম দর্শক, আপনারা পাঁচটা লাইট, পাঁচটা ফ্যান, একটা টিভি চলবে, সাথে মোবাইল, চার পাঁচটা মোবাইল চার্জ দিতে পারবেন, সাথে আইপিএস চলবে।
জি জি
অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র,
পঁচিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা এটা যদি নেন, যেহেতু আজানও দিয়েছে, এটা দিয়ে নিলে প্রাইস থাকবে হচ্ছে মাত্র,
পঁয়ত্রিশ হাজার টাকা আইপিএস ব্যাটারি সহ
আর এটা দিয়ে নিলে চল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে।
চল্লিশ হাজার টাকা। জি
আচ্ছা ওকে, তো আমরা একটু ঠিকানাটা ভাই একটু কার্ডটা দেন, আমরা একটু কার্ডটা দেখাই দিই যারা আসতে চায়। যেহেতু আজানও দিয়ে দিয়েছে, আমরা এখানে ঠিকানাটা দেওয়া আছে। এটা হচ্ছে ভাই ভাই আইপিএস, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর অর্ডার করার জন্য ভাই আগে কত টাকা দিতে হয় আপনাদেরকে?
প্রথমে আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মালামাল হাতে বুঝা পায় পরে দিবেন, সমস্যা নেই।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি যা সারা বাংলাদেশ যে কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা ওকে, যেহেতু আজান দিচ্ছে, আজানটা শেষ হয়ে যাক, আমরা আবার আপনাদেরকে বলে দিচ্ছি লাস্ট আরেকবার। তো আমরা আবারও বলছি, আপনারা এই ঠিকানায় যোগাযোগ করবেন। হ্যাঁ, যাবতীয় আইপিএস এর যত ধরনের মালামাল, আইপিএস এর ব্যাটারি, আপনারা সবকিছু কিন্তু এখানে পাবেন। আর এটা হচ্ছে আহ গাজীপুর জৈনা বাজার বলে, গাজীপুর জৈনা বাজার, আপনারা সরাসরি আসতে পারবেন।
জি
এছাড়া হোম ডেলিভারি তারা দিচ্ছে, হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আমরা দর্শক যেটা বলছিলাম, আচ্ছা আমি আপনার লাইভটা দেখছি সিঙ্গাপুর থেকে, আমি একটা নিতে চাই, যশোরে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে কিনা? ভাই যশোরে কি দেওয়া যাবে?
ভাই ক্যাশ অন ডেলিভারিতে দিলে সমস্যা হয় কি, অনেক সময় কাস্টমার যদি প্রোডাক্ট উঠাইতে না চায় সেক্ষেত্রে আমাদের কুরিয়ারের চার্জটা আমাদেরকে জি অ্যাডভান্স করতে হবে।
মানে অ্যাডভান্স করতে হবে আগে?
জি
আচ্ছা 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 ওকে, মানে অ্যাডভান্স দিলে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
আচ্ছা ওকে দর্শক, আমরা যেটা বলছিলাম, আচ্ছা আজানটা শেষ হয়ে যাক, আপনারা যারা নিতে চান নিতে পারবেন। আচ্ছা ওকে, জি
আর আরেকটা কথা বলি ভাই, আপনাকে তো যারা লাইভে দেখতেছে এই মুহূর্তে তারা সবাই আপনাকে চিনে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং আমাদের কাছে অ্যাডভান্স করলে কোনো প্রতারণা হওয়ার সুযোগ নাই, ঠিক আছে?
সুযোগ নাই, আপনারা অথেন্টিক দোকান দেখে নেবেন ভাই।
জি
আপনারা, আমরা আবারও বলছি, আগে ভিডিও কলে দেখবেন, তো আগে ভিডিও কলে দেখবেন দোকান আছে কিনা, কারণ হয় কি অনলাইনে এখন প্রতারক ভরে গেছে, আপনি আগে যাচাই বাছাই করে নিলে আপনার সমস্যা হবে না।
জি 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 জি
তো আমরা যেটা দেখাইছি, আপনার আইপিএস এর মেশিনের দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আর ব্যাটারিটা হচ্ছে দুইশো এম্পিয়ারের টল টিউবলার ব্যাটারি, ব্যাটারির দাম হবে তিরিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো।
এটা তিরিশ মাসের একটা গ্যারান্টি দিয়ে আছে। ওকে, আচ্ছা আমি নিব দুই মাস পরে নরসিংদীতে, মনির হোসেন ভাই মালয়েশিয়া থেকে দেখছে।
জি, যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই, আপনি এই রেটেই পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, আপনার এই রেটে কিন্তু আপনারা নিতে পারবেন। দর্শক আমরা আবারও বলছি, আপনার যদি শুধু ব্যাটারি লাগে, অনেকের দেখা যায় আইপিএস বাসায় কম বেশি আছে, আপনারা যে ব্যাটারিটা দিয়ে চালাচ্ছেন ওটা কিন্তু ফ্ল্যাট টিউবলার ব্যাটারি,
জি, বা যেগুলো ব্যাটারি আপনার বাসায় অনেক সময় এগুলো ব্যাটারি থাকে, ঠিক আছে, রহিম আফরোজের ব্যাটারি এগুলা স্পার্ক, আবার রহিম আফরোজের আছে লুকাস, ঠিক আছে না, এগুলো হচ্ছে আরো বেশি টিকসই হবে।
এগুলো ব্যাটারি থাকে, মানে আমরা ওইগুলা খারাপ যে তা না, মানে ওইগুলা হচ্ছে টেকসই কম। আপনি যদি চান যে ভাই আসলে ব্যাটারি তো দুই বছর পর পর পাল্টাইতে একটা ঝামেলা হয়ে যায়, এই জন্য আপনারা একটা ব্যাটারি নেবেন, টল টিউবলার ব্যাটারি নিলে আট থেকে দশ বছর নিশ্চিন্তে আপনারা চালাবেন।
জি,
আর দামটা আমরা বলে দিচ্ছি, শুধু ব্যাটারিটার দাম তিরিশ হাজার পাঁচশো, আইপিএস এর মেশিনের দাম হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো, দুইটা মিলিয়ে আসতেছে চল্লিশ হাজার টাকায়।
পাঁচশো
আর আট ঘন্টা ব্যাকআপ দিবে, পাঁচটা লাইট, পাঁচটা ফ্যান, একটা টিভি চলবে, আপনার রাউটার চালাইতে পারবেন, আর সাথে মোবাইলও চার্জ দিতে পারবেন।
মোবাইল চার্জ দিতে পারবেন। জি,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনার ওকে প্রাইস হচ্ছে টোটাল আইপিএসটার দাম থাকবে চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা। জি, আর এই প্যাকেজটা নিলে যদি এগুলো দিয়ে নেন, ব্যাটারি থাকবে ফ্ল্যাট টিউবুলার, আর আইপিএস হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা কমবে।
আচ্ছা সেম জিনিস থাকবে, মানে আপনি হচ্ছে যদি এই ব্যাটারি দিয়ে নেন পঁয়ত্রিশ হাজার টাকা, আর যদি আপনি হচ্ছে টল টিউবলার ব্যাটারি দিয়ে নেন সেম জিনিস চল্লিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন।
হুম, এই ব্যাটারি দেন চল্লিশ হাজার টাকা। আরেকটা কথা বলি, আমাদের কাছে রহিমাফরোজ এবং লুমিনাস সুকাম ব্র্যান্ডের আইপিএস পাবেন, হিউজ পরিমাণ আইপিএস এর কালেকশন কিন্তু আমাদের এখানে আছে।
আছে আছে ওকে। তো দর্শক যারা নিতে চান, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা আইপিএস নিতে চান আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই আইপিএস গুলো
জি, এটা শেয়ার করে রাখেন, তাহলে আপনার আমাদেরকে পরবর্তীতে আপনার এটা কল দিতে জানতে পারবেন, দাম কমলো কিনা বাড়লো এটাও জানতে পারবেন।
আচ্ছা
এবং হচ্ছে জি
জানতে পারবেন। আর দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানায় মাল চলে যাবে, মাল হাতে পেয়ে আপনারা বাকি টাকা দিবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, আর এই আইপিএস গুলো ভাই লাগানোর জন্য তো যে কোনো ইলেকট্রিশিয়ান
জি, এলাকায় যে কোনো ইলেকট্রিশিয়ান দিয়ে আপনি এটা লাগাইতে পারবেন।
লাগাতে পারবেন। ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনার যদি এই ব্যাটারি, এটা বলছিলাম এই যে রহিম আফরোজের টল টিউবলার ব্যাটারি, হ্যাঁ এই ব্যাটারিটা কিন্তু একটু
জি, এই যে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে এখানে, ঠিক আছে, এটা গ্যারান্টি দেওয়া আছে।
আচ্ছা এই যে তিরিশ মাসের গ্যারান্টি একটা কার্ড দেওয়া আছে,
জি, এবং সাথে দুইটা নাট পাবেন, এগুলো হলো এসএস এর নাট, অনেক ভালো মানের।
অনেক ভালো মানে। আচ্ছা দর্শক আমরা যেটা বলছিলাম এটা তিরিশ মাসের গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, এটা তিরিশ মাসের গ্যারান্টি থাকবে।
জি জি হ্যাঁ।
আচ্ছা ওকে, আর আর এইটার সাথে হচ্ছে চব্বিশ মাসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এখানে আরেকটা কথা উল্লেখযোগ্য ভাই, আমি একটু বলে দেই, কোনো কারণে যদি আপনার ব্যাটারিটা নষ্ট হয় এই গ্যারান্টির মধ্যে, ঠিক আছে, আপনি আমাদেরকে কল দিবেন অথবা রহিম আফরোজের কল সেন্টারে আপনি কল দিবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এখানে লেখা আছে customer care center one six two one three, হ্যাঁ, এখানে একটা নাম্বারও দেওয়া আছে, এই নাম্বারে কল দিবেন অথবা আমাদেরকে কল দিবেন, আপনার বাসায় বসে আপনি সার্ভিস পাবেন।
আচ্ছা
কোনো কারণে ব্যাটারি নষ্ট হলে আপনার বাসায় ব্যাটারি চেঞ্জ করে দেওয়া হবে। আপনার নিয়ে আসতে হবে না, কোনো ডিলার পয়েন্টে আসতে হবে না, আমার কাছে আসতে হবে না, কোথাও না, আপনি বাড়িতে বসে সার্ভিসটা পাবেন।
আচ্ছা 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 ওকে।
এটা কিন্তু সবসময় সারা বাংলাদেশে পাবেন।
মানে রহিম আফরোজের বাংলাদেশের চৌষট্টিটা জেলায় সার্ভিস পয়েন্ট আছে, আপনারা হচ্ছে ওইখান থেকেও কিন্তু সার্ভিস নিতে পারবেন।
জি জি, এবং আপনি আমাদের সাথে যোগাযোগ করলে হোম সার্ভিস পাবেন।
আচ্ছা, হোম ডেলিভারি মানে একবারে বাড়ি পর্যন্ত যে যে সার্ভিস
হ্যাঁ, বাড়িতে যারা কোম্পানির লোক, আপনার টেকনিশিয়ান যারা চেক করবে ব্যাটারি কি ভালো আছে না খারাপ আছে, যদি নষ্ট হয় তাহলে আপনাকে বাড়িতেই সার্ভিস দিবে।
সার্ভিস দিবে। আচ্ছা, তো দর্শক যারা নিতে চান, আমরা আবারও বলছি ভিডিওটা শেয়ার করে রাখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই চমৎকার আইপিএস বা ব্যাটারি যার যেটা প্রয়োজন হয় আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই, নোয়াখালীতে ডিলার পয়েন্ট আছে কিনা জানতে চাচ্ছি আর কি।
নোয়াখালীতেও ডিলার পয়েন্ট আছে, ঠিক আছে, কিন্তু আমি সারা বাংলাদেশে দেখছি যে তারা আসলে ডিলাররা অনেক বেশি রেটে বিক্রি করে, এই জন্য আমরা অনেক ছাড় দিয়ে বিক্রি করি।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, মানে ডিলার থেকে নিলে কিন্তু ভাই ডিলার থেকে নিলে কিন্তু আপনাকে হয়তো বা আরো পাঁচ সাত হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, তো আপনারা হচ্ছে সার্ভিস গুলো ডিলার পয়েন্ট থেকে নিবেন, মাল কিন্তু আপনি কমে যেখান থেকে পাবেন ওইখান থেকে আপনার নেওয়ার চেষ্টা করবেন।
জি জি, আপনি আমার কাছ থেকে নিলেও ওই ডিলার সার্ভিস দিবে, এবং যে কোনো জায়গা থেকে যদি নেন আপনার বাসায় বসেই সার্ভিস পাবেন। সেজন্য আপনার যে একটা নির্দিষ্ট এলাকা থেকে নিতে হবে এরকম না, আপনি যে কোনো জায়গা থেকে কিনলে এটা সার্ভিস পাবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সার্ভিস পেয়ে যাবেন।
জি।
তো দর্শক এই ছিল মোটামুটি আজকের লাইভ জুড়ে। যারা ভালো একটা আইপিএস নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।